এই যে কাপড়টা ছাড়া কিচ্ছু নেই আমগর। আমগো এই বাচ্চার এই যে ভিতরে এই কাপড় ছাড়া কিছু না আমগর। আমরা খুব একটা অসহায়ের মধ্যে আছি ভাই। আপনারা দেখেন, দেখছেন রাইত বাজে 12টা, এখনো আগুন নিয়ন্ত্রণের মধ্যে এরা আনতেছে। আমরা কিছুই বাঁচাইতে পারিনি। আমরা যে ঘর বাড়ি তুললে থাকবো এরকমও পরিস্থিতির ভিতরে আমরা নাই, বুঝছেন? এখন কি বলবো না, আপনারা দেখেন, আপনারা যে তারপর যারা নিবাইতেছে দেখেন, দেখতে পাচ্ছেন? এটাই আমি অনুরোধ করি আপনার কাছে, আপনারা সহযোগিতা করেন যেন আমরা ঘর বাড়ি একটু তুলতে পারি। এতটুকু আপনার কাছে অনুরোধ করে কই, হাত জোর করে, বুঝছেন? আমরা অনেকই গরিব, অনেক। আমগর সাহায্য যে পাতমু আমাদের কেউ নাই, একমাত্র পুরো আল্লাহ ছাড়া। আমরা ওই যে আর কিছু বাঁচাইতে পারি নাই। আগুন হঠাৎ করে ওই ডাইন সাইডের থেকে আসছে, আস্তে আস্তে এদিকে আমগর এই বাড়িটাও দেন না পুরা পুড়ে গেছে। এখন আমরা কিছুই বাঁচাই না, আমরা অনেক অসহায়ের ভিতরে আছি, বুঝছেন? এখন আমরা কিছু বাঁচাইতে পারি নাই। দেন এখন রাইত 12টা বাজে, এখন এরা নিবাইতে আছে আগুন, আমরা কিছু বাঁচাইতে পারি নাই।
এলাকাবাসীর কাছ থেকে কেমন সহযোগিতা পেয়েছেন আশেপাশে?
আসে, কোনো সহযোগিতা পাইনি, একটা সহযোগিতা পাইছি, এই যে বাইরে আমগর আগুন নিবাইতেছে, এতটুকুই সহযোগিতা পাইছি, এমনি অন্য কিছু পাইনি।
ফায়ার ফাইটার ছাড়া আপনারা আর কারো সহযোগিতা?
না, না, হ্যাঁ গো, ছাড়া আমরা কোনো সহযোগিতা আর পাইনি। অনেক এই যে আপনারা নিচে দেখেন, কিছুই নাই, আপনি নিচে চোখে দেখেন, দেখছেন? এই যে এরা নিয়ে আমরা ফিনতে না, এই যে কাপড়টা ছাড়া কিচ্ছু নাই আমগর। আমগো এই বাচ্চার এই যে ভিতরে এই কাপড় ছাড়া কিছু না আমগর। আমরা খুব একটা অসহায়ের মধ্যে আছি ভাই। আপনারা দেখেন, দেখছেন রাইত বাজে 12টা, এখনো আগুন নিয়ন্ত্রণের মধ্যে এরা আনতেছে। আপনি দেখেন, এই যে মাল সামান সব পুড়াই দেন, ধুমা ছুটতেছে। দেখছেন, কিচ্ছু বাঁচাইতে পারি নাই। আর দেখেন, দেখছেন কিভাবে আগুনের ধুমা ছুটতেছে। পূব সাইডের থেকে আসছে, বুঝছেন, আগুনটা হঠাৎ করে আসছে, 5টার দিক দিয়ে লাগছে আগুনটা। আমার শরীর কাঁপতেছে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে আছে ডাক্তার ইউনূস, তার কাছে আপনাদের এই বস্তিবাসীর কি দাবি থাকবে আসলে?
আমাদের একটাই দাবি, আমাদের পাশে যেন উনি দাঁড়ায়, উনি যেন আমাদের পাশে দাঁড়ায়, এটাই আল্লাহর কাছে, কাছে আমি ওই যে সরকারের কাছে অনুরোধ, আমি তো আর চিনি না কাউরে, আপনার কাছে বলতেছি, সরকারের কাছে অনুরোধ, আমগর যেন সহযোগিতা করে, এটা হ্যাগর কাছে অনুরোধ। আমরা এক করে একদম অসহায়ের ভিতরে আছি। দয়া করে বলবো জানি ও সরকার ইউনূস যেন আমগরে সহযোগিতা করে, আমগর পাশে জানি দাঁড়ায়, এতটুকু এর কাছে আমাদের অনুরোধ। এটার আর কি বলবো কন?